কুম্ভ যাত্রীদের নিয়ে প্রয়াগরাজ যাওয়ার পথে জামতারার কাছে বাস দুর্ঘটনায় জখম বাসের চালক। কুম্ভমেলা নিয়ে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। কখনো বা প্রয়াগরাজে পদপৃষ্ঠের ঘটনা, আবার কখনো নিউ দিল্লি স্টেশনে পদপৃষ্ঠে প্রায় 18 জনের মৃত্যু। তবে এবার ঘটনাস্থল পশ্চিম বর্ধমানের কুলটি এলাকায়। জানা যায়, বাসে যাত্রীদের নিয়ে কুম্ভের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল একটি ট্যুরিস্ট বাসের। সে মতো বাসটি কুলটি থেকে যাত্রীদের তোলার জন্য জামতারার দিকে যাচ্ছিল। জামতারা যাওয়ার পথে সাহারডাল সংলগ্ন রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। সেই সময় বিকট আওয়াজ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয়রা। এরপর বাসের চালক ও বাসের কর্মীদের উদ্ধার করেন। যদিও এই ঘটনায় বাসের চালক জখম হয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয়দের বক্তব্য, বাসটিতে সেই সময় কোনো যাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে সকলেই। যদিও বাসের চালক বলে নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার কারণেই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামতারা থানার বিশাল পুলিশ বাহিনী। কি কারণে দুর্ঘটনা ঘটল তদন্ত করে দেখছে পুলিশ।
बताओ तो क्या देखे?
उधर से आ रहा था, आते हुए अचानक से ये लोग गाड़ी उधर ले गया और उधर गिर गया। गिरने के बाद हम जाके देखें तो ड्राइवर और तीन आदमी था, दो ड्राइवर बोला है उन लोग और एक खलासी था। तो दोनों एक भाग गया उधर, भागते हुए दो को चोट लगा हुआ था। फिर यहाँ आया, फिर मेडिकल करवाए ये लोग को, मेडिकल करके फिर ये लोग निकल गए यहाँ से।
तो बस में और भी कोई था?
ना, और कोई नहीं था बस में, खाली बस था, इसलिए बच गया, नहीं तो बहुत सारा नुकसान हो जाता यहाँ पे।
खाली बस था। क्या नाम हो गया?
इराज अंसारी।
जाम तरफ से आ रही थी।
अच्छा।
और यहाँ टर्निंग के पास जो है वो दाहिना टर्न ले लिया, तो देखते देखते उधर जाके गड्ढा में पलट गया।
बस में और भी कोई था?
नहीं, वो तो देख नहीं पाए उस गड्ढा में। फिर हम लोग दौड़ के गए तो देख रहे हैं कोई है नहीं।
और ड्राइवर?
ड्राइवर था।
ड्राइवर को चोट भी लगाया?
देखे नहीं था। फिर लोग भीड़ लग गया, फिर उधर हम नीचे तरफ नहीं गए।
हाँ, ड्राइवर को थोड़ा थोड़ा चोट लगा।
अच्छा, क्या नाम हुआ आपका?
मेरा नाम वकील जी है।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।